সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ তালা সুশীতল আর শের নিচে ছায়া দিবেন যেদিন তার দেয়া ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না এর প্রথম হচ্ছে ইমামুন আদিল ন্যায় পরায়ণ শাসক চিল্লায় বলেন শুভহান আল্লাহ আবার বিশ্ব নয় বললেন ইন্নাল মুকশিজ্জিন আইন্দাল্লাহিয়া আলা মানবে র আমিনুর আন ইয়ামিন দিন যারা ন্যায় পরায়ণ হিসেবে আল্লাহর সামনে দাঁড়াবে কেমতের দিন রব্বুল আলামিন তার আরো ডান দিকে ওই ন্যায় পরায়ণ লোকদের জন্য আরো ডান দিকে একটা নুরের মিম্বারে তাদেরকে বসার সুযোগ করে দিবে আল্লাহর আরো ডান দিকে ন্যায় পরায়ণ লোকদের জন্য আল্লাহ তালা নূরের মিম্বার বানাবে তার ঠেকানে কথা মনে করেছেন আল্লাহ আদাল জাস্টিস ইন্নআল্লাহ ইয়া আমরুবিল আদ আল্লাহ তালা এ আদালতের নির্দেশনা দেয় সুবিচার সুশাসন প্রিয় ভাইরা এটা আমরা বাংলাদেশে চাই কি চাই না এই যে অরাজকতা এই যে অন্যায় এই যে জুলুম এই যে ইনকনসিস্টেন্সি সমাজের অসঙ্গতির প্রধান কারণ জাস্টিস নাই সুবিচার নাই সুশাসন নাই শেষবারের মতো আওয়াজ করে বলেন তো আমরা বাংলাদেশে আদল চাই কি চাই না তাহলে প্রথম নির্দেশনা শেষ আল্লাহ তালা তোমাদেরকে আদলের আদেশ দেন এরপরে আল্লাহ বললেন আমি তোমাদেরকে আদেশ দেই আমি তোমাদেরকে যেমনি আদলের নির্দেশনা দেই তেমনি ভাবে তোমাদেরকে নির্দেশনা দেই এহসান আওয়াজ করে সবাই বলেন তো এহসান সবাই বলেননি সবাই বললে এতটুকু আওয়াজ হবে আমি বিশ্বাস করি না আওয়াজ করে বলুন আল এহসান মানে কারোর অনুগ্রহ পরায়ন হওয়া অনুগ্রহশীল হওয়া একে অপরের প্রতি দয়াদ্র হওয়া একে অপরের প্রতি দয়াদ্র অনুগ্রহশীল হওয়া ছাড়া মানবিক সমাজ কশিন গঠন করা সম্ভব না প্রিয় ভাইয়েরা সুন্দর আচরণ দিয়ে এহসান দিয়ে যা জয় করা যায় নরম আচরণ দিয়ে যেটা অর্জন করা যায় কঠোরতা দিয়ে সেটা পারা যায় না বিষ্ণু ইসলাম দিয়ে কোমল আচরণ দিয়ে তার অনুগ্রহ দিয়ে তিনি অনেক কা হৃদয়কে জয় করে ফেলেছেন উসাল কথা মনে পড়ে যায় তিনি ছিলেন ইয়ামার বাদশাহ মদিনাতে বিশ্বনবীকে হত্যা করার নিয়তে এসেছিলেন গোপনে গোপনে বিশ্বনবীকে হত্যা করে আবার ইয়ামাতে তিনি ফিরে যাবেন কিন্তু কি অবাক করা কাণ্ড হত্যা করতে পারে নাই সাহাবাদের হাতে তিনি ধরা পড়ে গেলেন সায়েদানাব সোমামাইব নেহসাল রদি আল্লাহু চালানহু হত্যার নিয়তে আসলেন কিন্তু হত্যা করতে পারলেন না সাহাবা ওনাকে ধরে ফেললেন ধরে মসজিদে নববীর পিলারের মধ্যে বেঁধে রাখলেন সুমামাইবনে উসাল সিরাত থেকে শুনে সিরাত থেকে শোনাচ্ছি রদি আল্লাহু চালানহু ইয়ামামার অধিপতি ছিলেন ইয়ামামাহ বিশ্বনবীকে হত্যার জন্য আসছেন ধরা পড়ে গেছেন এখন মসজিদে নবীতে বেঁধে রাখছে তার মানে তো এখন স্ট্যাটাস কি ক্যাপটিভ ইসলাম সাহাবাদেরকে বললেন তার খোঁজ খবর আল্লাহ আপনাকে হত্যা করতে এসেছে তার তো কঠিন ক্যাপিটাল পানিশমেন্ট হওয়া দরকার কঠিন শাস্তি হওয়া দরকার বিশ্বনবী বললেন না আমি যেটা জানি তোমরা সেটা জানো না তোমরা সুমামার সাথে ভালো আচরণ করো বিশ্বনবী সোমামার কাছে গেলেন প্রথম দিন যে তিনি কালেমার দাওয়াত দিলেন ইমানের দাওয়াত দিলেন ইসলামের দাওয়াত দিলেন রিসালাতের দাওয়াত দিলেন আখিরাতের দাওয়াত দিলেন পরের দিন যে বিশ্বনবী সালাতের দাওয়াত দিলেন জাকাতের দাওয়াত দিলেন ইসলাম কি কিভাবে কেমন করে পালন করতে হয় চমৎকার আর্টিকুলেট করতে শুরু করলেন তন্ময় হয়ে সোমামা ইবনে উসাল রদি আল্লাহ চালান বিশ্বনবীর কথাগুলো শুনতে আরম্ভ করলো একদিন নয় দুই দিন নয় টানা তিন দিন বিশ্বনবী সোমামার কাছে ইসলামকে প্রেজেন্ট করেছেন উপস্থাপন করেছেন আওয়াজ করে বলেন কয় দিন তিন দিন তিন দিন মর্শীতে বাধা আর সাহাবিদেরকে বললেন তার খবর নিও তোমরা যে রুটি বানাও এর মধ্যে সবচেয়ে ভালো আটার রুটিটা তারে দিও সবচেয়ে রিফাইন্ড খেজুর যেটা পিওর খেজুর এটা তারে দিও আর বিশ্বনবী নিজের উঠ থেকে দুধ দহন করে ওনার বাড়ির এক কর্মচারীকে বলেছেন দুধ দহন করে সুমামার জন্য নিয়ে যেও। যেহেতু পড়বেন না সবাই তো অবাক ইয়ামা থেকে আসছে নবীকে হত্যা করতে বিশ্বনবী দেখে তার জামাই আদর করে তাকে মজার মজার খাবার দিও দুধ দিও আদর আপ্যায়ন করো একদিন নয় দুই দিন নয় টানা তিন দিন বিশ্বনবী এভাবে সুমামার কাছে যেয়ে যেয়ে ইসলামকে প্রেজেন্ট করতে আরম্ভ করলেন ইসলামকে উপস্থাপন করতে শুরু করলেন আর তাকে চমৎকার এন্টারটেইনমেন্ট আপ্যায়ন দিতে আরম্ভ করলেন টানা তিন দিন যখন ইসলামের দ্য বিউটিস অফ ইসলাম ইসলামের সুমহান বাণী সৌন্দর্য তার কাছে উপস্থাপন শেষ তাকে আপ্যায়ন শেষ বিশ্বনবী বললেন সাহাবেদেরকে যাও এবার সুমামার হাতের পায়ের রশি দুটো খুলে দাও সাহাবারা বললেন ইয়ারসুল্লাহ কি বলেন আপনি ও তো হত্যাকারী সুযোগ পায় নাই আপনার এ মারতে পারে নাই ছেড়ে দিলে আবারও আপনার উপর তলোয়ার নিয়ে ঝাঁপিয়ে পড়বে নবী এই সিদ্ধান্ত আপনি নিতে যাবেন না বিশ্বনবী বললেন যেটা বলেছি সেটা করো সোমামার রশিগুলো ছেড়ে দাও সোমামার হাতে পায়ের রশিগুলো যেয়ে তোমরা খুলে দাও সাহাবারা তর্ক জুড়ে দিলেন লা রসুল আল্লাহ করবেন না তো ভয়ঙ্কর ভয়ঙ্কর খুনি কি জানি কি হয়ে যায় বিশ্বনবি বললেন না তার হাতে পায়ের রশিগুলো খুলে দাও সাহাবারা বিশ্বনবীর কথা মতো তার হাতে পায়ের রসিগুলো খুলে দিল সুমামা মুহূর্তের মধ্যে মসজিদে নববী থেকে বের হয় ইয়ামায় ফিরে না যে মসজিদে নববীর পাশে একটা খেজুর বাগান ছিল সেখানে চলে গেলেন সেখানে একটা ছোট্ট কুয়া ছিল কুয়ার পানি দিয়ে তিনি গোসল করলেন সুবানালা পড়েন কুয়ার পানি দিয়ে গোসল করে মসজিদে নববীর সামনে এসে বিশ্বনবী এবং সাহাবাদের সামনে দাঁড়িয়ে সাব্বা বউচু করে বললেন আসাদু আল্লাহ ইলাহা ইহ আসাদু আন্না মোহাম্মদ আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই আর মোহাম্মদ আল্লাহ তাল্লাহার প্রেরিত বান্দা এবং রসুল প্রিয় ভাইয়েরা এহসান দিয়ে যা জয় করা যায় কঠোরতা দিয়ে সেটা কশিনকালেও জয় করা যায় না আওয়াজ করে বলেন ঠিক না এবার সুমামা দাঁড়িয়ে বলে ওগো নবী আমি তো পড়ে মুসলমান হয়ে গেলাম এবার এই মুহূর্তের আগে আপনার চাইতে নিকৃষ্ট কোনো চেহারা আমার কাছে ছিল না কিন্তু শাহাদা পাঠ করার পরে আপনার চেহারার চাইতে উত্তম শ্রেষ্ঠ কোনো চেহারা আমার কাছে আর নাই অনাবি আজকের দিনের আগে ইসলাম ধর্মের যে নিকৃষ্ট অপছন্দনীয় কোনো ধর্ম আমার কাছে ছিল না কিন্তু এই মুহূর্ত থেকে ইসলামের চেয়ে সেরা শ্রেষ্ঠ পছন্দনীয় কোনো ধর্ম আমার কাছে নাই আজকের দিনের মদিনার চাইতে অপছন্দনীয় নিকৃষ্ট কোনো শহর আমার কাছে ছিল না কিন্তু এই মুহূর্তের পর থেকে মদিনার চাইতে কোনো শ্রেষ্ঠ শহর আমার জানা নাই সে ছিল গমের বড়ডিলার গম ব্যস্ত কি ব্যস্ত তার গম কিনে মক্কার লোকেরা রুটি খাইতো সে ঘোষণা দিল আজকে থেকে মক্কাবাসীদের জন্য সব গম আমি হারাম করে দিলাম মক্কাবাসী এখন না খেয়ে মরে সোভানাল্লাহ পড়বেন না মক্কাবাসী বিশ্বনবীর কাছে আসলেন এসে বললেন মোহাম্মদ আমরা তো তোমার ভাই তোমার চাচা তোমার ভাতিজা তোমার আত্মীয় তুমি সুমামারে মারে বলো সে যেন আবার গমের সাপ্লাই মক্কার জন্য অনুমতি দিয়ে দেয় বিশ্বনবীর অনুমতি ক্রমে সুমামা আবার মক্কাতে গম পাঠাতে শুরু করলো পড়েন সুবাহান আল্লাহ এহসান দিয়ে আপনি যেটা জয় করতে পারবেন ইউ ক্যান উইন দ্য হার্ট অফ ইউর এনিমিস এহসান দিয়ে আপনি আপনার শত্রুর হৃদয়কে জয় করতে পারবেন আওয়াজ করে বলেন ঠিক কিনা এজন্য আল্লাহ বললেন সবি লিল্লাহিওয়ালা চুলকুমদিকুম্ভিলা তেহ লুকা ওয়াসিনু ইন নম্ মহায়ুহাইম্বুল্ মুহসিনিন। তোমরা আল্লাহর রাস্তায় দান করবে আর নিজেরা নিজেদেরকে ধ্বংসের হাতে ঠেলে দিও না তোমরা একে অপরের প্রতি এক করবে কারণ এক সানকারীদেরকে আল্লা বড্ড ভালোবাসেন সুয়ানলা পরে আবার সুরার আল্লাহ বললেন হাল আলা সবাই পড়েন পড়েনের প্রতিদান হিসেবে একসানি হয় বিশ্বনবী সোমামার প্রতি যেমন একসান করেছেন সোমামাও ঠিক তেমন এক ফিরিয়ে দিয়েছে ঠিক কিনা বলেন তাহলে এক নম্বরে হচ্ছে আদ ন্যায় বিচার দুই নম্বরে সবাই বলেন এহসান সদাচরণ এহসান দুই ধরনের প্রিয় ভাইরা এহসান ফিল এবাদা এহসান ফিল মামালা এহসান ফিল এবাদা হচ্ছে একাগ্র অনুভবে এবাদতে ডুব দেওয়া এর নাম এবাদতের এহসান সুমানলা পড়ে বিশ্বনবী বলেন এহসান মানে কি জানো নাকি হাদিসে জিবরিলে সাইয়েদনা জিব্রাইল আলাইহিস সালাম বললেন আখবিরনি আনিল ইহসান নবী আমাদেরকে বলেন ইহসান মানে কি বিশ্বনবী বললেন আনতা আবুদাল্লাহ তারা তারাহু ফা ইন তাকুন তারাহু ফা ইন্নাহু ইয়ারাক ইহসান মানে হলো এমন ভাবে তুমি আল্লাহর সামনে নিজেকে উজাড় করে ইবাদত করবে তুমি ভাববে তুমি আল্লাহকে দেখতে পাচ্ছ আর এটা যদি ভাবা তোমার জন্য কঠিন হয়ে যায় অন্তত এতটুকু তুমি ভাববা যে আল্লাহ তোমাকে দেখতে পাচ্ছে ঠিক কিনা বলেন ও আমার বীর চট্টলার ভাইয়েরা কেউ যেটা দেখে না সেটা দেখে কে এই বিশ্বাস হৃদয়ের মধ্যে আছে নামাজে যখন দাঁড়ান এই ফিলিংসটা আনা যাবে হ্যাঁ এশার সালাদ তো এখনো হয় নাই না আলোচনা শেষে এশার সালাদ এখানে অনুষ্ঠিত হবে তাই না আচ্ছা বলুন তো আমরা এসার সালাত পর্যন্ত বেঁচে থাকবো এই গ্যারান্টি আছে কার কার হাত তোলেন এসা পর্যন্ত যে আমরা হায়াত পাবো কোনো গ্যারান্টি আছে সবাই আওয়াজ করে বলেন গ্যারান্টি আছে গ্যারান্টি নাই এই জন্য বিশ্ব ইসলাম বলেছে এমনভাবে নামাজ দাঁড়াও এবাদত করো মনে করো হতে পারে এটাই আমার জীবনের শেষ নামাজ পারফর্ম দ্য সালা অ্যাজ ইফ দিস ইজ লাস্ট অ্যান্ড ফাইনাল প্রেয়ার এমনভাবে সালাতে দাঁড়াও ভাবো হতে হতে পারে এটাই তোমার জীবনের শেষ নামাজ এমন ভাবে নামাজে দাঁড়াও ভাবো এটাই শেষ নামাজ তাহলে নামাজে একাগ্রতা বাড়ায় দিবে কে ফলে এ বাদুতের এহসান আমাদের অর্জিত হবে